সন্ধ্যা হতেই ইচ্ছা করছিল স্পাইসি কিছু খাওয়ার, কি খাবো তা ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো যে যাই একটু নাগা টাইপের কিছু খেয়ে আসি। খেয়ে আমার অবস্থা কি যে করুণ হয়েছে, চোখের পানি, নাকের পানি, ঠোঁট লাল হয়ে আমার খুব দুর্দশা গিয়েছে। মানে আমি কথা বলতেই পারতেছি না, দাঁড়াতে পারতেছি না, এমন অবস্থা হয়েছে। সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এই তো সন্ধ্যাও নাও, তখন প্রায় 9:45টার দিকে বের হয়ে গিয়েছি। যে হঠাৎ না স্পাইসি কিছু খেতে ইচ্ছা করতেছিল, তো স্পাইসি কিছু এখানে আমি প্রায় এসে এসে খাই। নাগা টাইপের অনেক খাবার পাওয়া যায় রেস্টুরেন্টটাতে। তো আমি এখানেই চলে আসলাম, এসে মেনুজ দেখতেছিলাম যে কোনটা আসলে নেওয়া যায়। আমার বিশ্বাস করেন কোথাও নজর যাচ্ছিল না, আমার একদম নাগা ললিপপের দিকেই নজর যাচ্ছিল, কারণ এটা আমি আগেও ট্রাই করেছি, তো এই জন্য আমার এক্সপিরিয়েন্স আছে। দেন হচ্ছে এটার সাথে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আমরা যখন আসছি তখন ওদের প্রায় ক্লোজিং টাইম 10টা প্লাস হয়ে গেছে, যেহেতু 10টার মধ্যে রেস্টুরেন্ট বন্ধ করে ফেলে। তাও অর্ডার দিয়ে দিয়েছি, বলেছে যে 30 মিনিটের মতো লাগবে। ওই যে ওয়েট করার যে সময়টা খাবার হওয়ার, আমার যে মানে কি আনন্দ হচ্ছিল, কখন হবে কখন হবে। অন্যান্য খাবার অর্ডার দিয়ে কিন্তু এরকম হয় না। দেন হচ্ছে কিছু ছবি ভিডিও নিলাম, কারণ হচ্ছে বসে বসে বোর হচ্ছিলাম। লাইটিং এর উপরে আসলে যে কোনো ছবি ভিডিও নির্ভর করে যে আসলে কেমন হবে, কতটা ক্লিয়ার আসবে, সবটাই লাইটিং এর উপর নির্ভর করে। লাইটিংটা ভালো ছিল, আমি ওয়েট করতেছিলাম। দেন হচ্ছে ফাইনালি আমার খাবারটা চলে আসলো। দেখেই শান্তি লাগতেছিল, বিশ্বাস করেন। আমি খাবার প্রস্তুতি নিচ্ছিলাম যে এমন একটা ভাব। তো আমি হচ্ছে প্রথমে খাওয়ার পরে আমার কাছে না অত ঝাল লাগতেছিল না, মোটামুটি লাগতেছিল। আমি মনে মনে ভাবতেছি আর একটু স্পাইসি হলে ভালো হইতো। তো এটা মোটামুটি খাওয়ার, মানে একটা খাওয়ারই মোটামুটি লাস্টের দিকে ঝাল ঝাল শুরু হচ্ছিল। দেন একটা খেয়ে যখন সেকেন্ডটা খেতে গেলাম, তখন থেকে আমার নাচানাচি কাঁপাকাঁপি শুরু হয়েছে। আমি খাচ্ছি, মানে অত হচ্ছে ফিল করতে পারতেছিলাম না। আচ্ছা, ভিডিওটা কে কোথায় বসে দেখছেন, কোন জেলা থেকে, অবশ্যই কমেন্ট করবেন। আর কে কে এই নাগা ললিপপ টেস্ট করেছেন সেটাও কমেন্ট করে জানাবেন কিন্তু।
আমার ঠোঁট লাল হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আমার ঠোঁটগুলো লাল হয়ে গেছে। আমার ভিডিওটা যদি শুরুর দিকে খেয়াল করেন, আমি লিপস্টিক ছাড়া এসেছি। এটা হচ্ছে ঝালে লাল হয়ে গেছে, চোখ থেকে পানি পড়া শুরু হয়ে গেছে।
আর সবাই হচ্ছে আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, কমেন্ট করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, দেন হচ্ছে আমি মানে কি বলবো, ওই পাশ ও পাশ করা শুরু করেছি, খেতে পারতেছিলাম না। আর চারটার মতো খেয়েছি, প্রায় 6 পিসের মতো ছিল। চারটার মতো খেয়ে এখনো দুইটা আছে প্লেটে, আমি খেতে পারতেছি না, কিন্তু আমার ছাড়তেও ইচ্ছা করতেছে না, খেতে হবে এইরকম একটা ভাব। আমার হচ্ছে কি হচ্ছে, ঝাল অত আমি সত্যি সত্যি অত খেতে পারি না, আমার পেটের মধ্যে অনেক ব্যথা শুরু হয়ে গিয়েছে, কিন্তু কারো জানি না মুখে অনেক খেতে ইচ্ছা করতেছিল এরকম। দেখেন আমার ঠোঁটগুলো লাল হয়ে চোখের পানি টল টল করতেছে, লাইটিং এর জন্য বোঝা যাচ্ছে না। দেন আমি হচ্ছে ক্যামেরার দিকে তাকাচ্ছি একবার, এই দেখেন চোখের পানি পড়তেছে। হাসবো না কাঁদবো না খাবো, মানে সহনীয় পর্যায়ে ছিল না, মানে একদমই কান টান গরম হয়ে গিয়েছিল।
এগুলো শেষ করার পরে আমার অবস্থা করুণ করুণ। ঠোঁট।
দেন প্রচুর পরিমাণ ঠান্ডা পানি খাচ্ছিলাম। এরপর বের হয়ে গিয়েছি, যেটা আমরাই ওনাদের লাস্ট কাস্টমার ছিলাম, ওনারা ক্লোজিং করবে। আমি সিঁড়ি দিয়ে নামতে পারতেছি না, আমার হাত পা মনে হয় যে কাঁপতেছে, মাথা ঘুরতেছে। আমি পানি নিয়ে নেমেছি, খাচ্ছি আর হাঁটছি, খাচ্ছি আর হাঁটছি, মানে কি একটা অবস্থা। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ।